হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পরে একটা ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম। আসলে যখন সবাই যে জায়গায় যায়, সবাই আমরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। যেমনি স্কুলে দেওয়া স্কুলে যখন বাচ্চা নিয়ে যাই, ওইখানেও আমাদের একটা গ্রুপিং হয়ে যায়। সিনিয়র জুনিয়র সব আপুরাই ভাবি হয়ে যায়, আর সব ভাবিরাই আপু হয়ে যায়। কারো বয়সের ভেদাভেদ থাকে না, থাকে শুধু আন্তরিকতা আর হচ্ছে ভালোবাসা। সবাইকে নিয়েই যেন স্কুলে একটা পরিবার। বাচ্চার স্কুলের সব গার্জিয়ানরা মিলে যেখানে বসি সেখানেই একটা আয়োজন করেছিলাম আমরা। এই সিম্পল নাস্তা পানি খাবো আর একটু গল্প গুজব করব। প্রতিদিন গল্প গুজব হয়, তার মধ্যে হচ্ছে আমরা একটু কিছু আয়োজন ছিল, সেটা নিয়েই হচ্ছে আজকের ভিডিও ব্লগ। কেমন আছেন সবাই? এই তো শুরুতেই হচ্ছে মেয়েকে নিয়ে আমি রেডি হয়েছি, যেহেতু আজকে একটু আমাদের মিট আপ আছে, সবাই মিলে একটু একসাথে খাওয়া দাওয়া করব। সেটা হচ্ছে যেখানে আমি স্কুলে মেয়েকে নিয়ে বসি, সব গার্জিয়ানরা, আপুরা, ভাবিরা সবাই জুনিয়র সিনিয়র আছে, তারপরেও সবাই যখন এক জায়গায় বসি আমাদের অনেক মজা হয়, আড্ডা হয়, গল্প হয়। সেরকম সবার সাথে একটা সুন্দর মুহূর্ত কাটাবো। সচরাচর এত রেডি হয়ে পরিপাটি হয়ে স্কুলে যাওয়ার আমার সময় থাকে না, আমি একটু বোরখা পরে ধাম মেরে চলে যাই, কিন্তু যেহেতু আজকে একটু মিট আপ আছে, সবাই আসবে, সেই জন্য একটু সেজে গুজে গিয়েছি, তাও সামান্য। মেয়েটাকে নিয়ে স্কুলে যাব, আর ও হচ্ছে খাওয়া দাওয়া করতেছিল, আর ওর একটু কম কথা বলে, সেজন্য ওর ভিডিওটা আমি নিতে পারিনি। এরপরে ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা যেখানে বসি সেখানে বসলাম। আমাদের আয়োজনে ছিল chicken nugget, cake, rasgulla, pizza. এটা হচ্ছে মূলত সবাই মিলে একসাথে হয়ে একটু খাওয়া দাওয়া, একটা আনন্দ, একটা সুন্দর স্মৃতি ধরে রাখা। যেহেতু মিট আপ তো প্রতিদিনই হয়, একসাথে সবাই বসি, গল্প করি, মাঝে মাঝে আমরা কিছু খাওয়া দাওয়ারও করি। এতে এক আয়োজনটা ছিল, সেজন্য ভাবলাম যে একটা ব্লগ তৈরি করি। ভিডিওটা বানানো ছিল, কিন্তু ভয়েস দিব দিব করে আর দেওয়া হয়ে ওঠেনি। মেয়ের পরীক্ষা গেল টানা পনেরো দিন ষোলো দিন ধরে, ওই টেনশানে আসলে ভিডিওটা করা হয়নি। ভিডিওটা করা হয়েছে, ভয়েসটা দেওয়া হয়নি। আসলে বাচ্চাদের পরীক্ষা দিলে তো বাচ্চারা পরীক্ষা দেয় না, সাথে মায়েরাও পরীক্ষা দেয়, মারাও অনেক টেনশনে থাকে, ওই জন্য আর কি। সবাই স্কুলে যখন আমরা একসাথে হই, জুনিয়র সিনিয়র সব আপুরাই ভাবি হয়ে যায়, আর সবার এত বন্ডিং, এত ভালো লাগা, যতটুকু মুহূর্তে আমরা স্কুলে কাটাই দুই তিন ঘন্টা, সবার সাথে খুব ভালো আড্ডা গল্প দিয়ে আমাদের সময় কাটে। কখনো চা কফি, কখনো বিরিয়ানির আয়োজন, কখনো বিভিন্ন নাস্তার আয়োজন, এভাবে করেই হচ্ছে আমাদের সময়টা ভালো কাটে। গার্জিয়ানরা কিছু সময়ের জন্য আসে, সবাই মিলে অনেক আনন্দ করে। তো আজকেও সেরকম একটা দিনের ব্যতিক্রম নয়। এখানে আমরা কিছু ড্রেসও দেখতেছিলাম, যেহেতু আপুর দোকানে আমরা বসি, সেখানে সে ড্রেস সেল করে। তো যেহেতু মহিলারা সবাই বসে, তারা আপুর কাছ থেকে অনেক ড্রেস কিনে, আমরাও তার ব্যতিক্রম নয়। তো নতুন কিছু ড্রেস আসছে, অন্যান্য ভাবিরা দেখতেছিল, কেউ কেউ সার্ভ করায় ব্যস্ত ছিল, কেউ আমরা টুপ করে রসগোল্লাটা মুখে দেওয়ায় ব্যস্ত ছিলাম।
সব কিছু ভিডিও ওতে নেওয়া হয় না, কারণ অনেকে ফেস করতে চায় না, তাদেরকে ফেস নেওয়া হয়নি। আর এটা আমি বরাবরই অনুমতি নিয়ে করে থাকি, আমি সবার কাছে শুনে তারপরেই করি। যারা পারমিশন দিয়েছে আমি তাদেরকেই দেখাতে পেরেছি, যারা পারমিশন দেয়নি সবাইকে দেখাতে পারিনি। এই যে ঝুমু আপু, আরও অনেক ভাবিরা আছে, অনেক ভালো, তাদের আন্তরিকতা, তাদের ব্যবহার সব কিছু এত ভালো, কি বলবো। সে সবাইকে সার্ভ করে দিচ্ছিল, আর হচ্ছে আমরা সবাই খাবো। এই যে ওয়ান টাইমের প্লেট নিয়ে বসেছিলাম। আনন্দময় একটা মুহূর্ত। পরিবার আমাদের সব জায়গা, যেখানেই যাই সেখানেই আমাদের এক একটা পরিবার তৈরি হয়ে যায়। বাচ্চার স্কুলে যেয়ে একটা পরিবার হয়, বাচ্চারা যখন কোচিংয়ে যায় ওইখানে ভাবিদের নিয়ে একটা পরিবার হয়, যখন বাচ্চারা স্কুলগামী হয় তখন সব জায়গায় যেন একটা সুন্দর পরিবেশ বান্ধবীর সম্পর্ক হয়। আর বান্ধবী বা বন্ধু হতে আমি মনে করি কোনো বয়স লাগে না, এক বয়সী হতে হবে, সমবয়সী হতে হবে, এরকম কোনো ব্যাপার নাই। জুনিয়র সিনিয়র সবাই বন্ধু হতে পারে, সবার মন মানসিকতা ভালো হতে হবে, সবাই সবার কাছ দিক থেকে স্যাক্রিফাইস করতে হবে, সবাই এটাই চিন্তা করতে হবে যতটুকু সময় আমরা স্কুলে আসি থাকি আমরা জানি মিলেমিশে আনন্দের সহিত এবং বন্ধুত্বপূর্ণ আচরণ করি, সেটাই মাথায় রেখে চললে আমি মনে করি কোনো সমস্যা হয় না। এখানে কোনো রাজনীতি নেই, এখানে কোনো দণ্ড নেই, এখানে কোনো হিংসা নেই, এখানে সবাই সবার মতো আসে যায় বসে গল্প করে চলে যায়। সবাই ভালো ভালো ফ্যামিলিতে বিলং করে, সবাই ভালো, সবার মেন্টালিটি ভালো। তো এরকম থাকলে সবসময় একটা ভালো সম্পর্ক হয়ে থাকে। তো যেহেতু দিনটা ভালো ছিল তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষ করে যখন ছুটির টাইম হয়ে যায় তখন ওই যে মেয়ের জন্য অপেক্ষা, এই যে আমার মেয়ে আর তার বান্ধবী তারা বের হয়েছে। তারপরে ওকে বললাম, ও আমাকে তো বের হয়ে স্কুলে কি কি করছে সেগুলোও বলে। আজ ভিডিওটা এই পর্যন্তই, বাসায় নিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।